তার নাম তো মামলা করবা হ্যাঁ আচ্ছা তারপর ওই কি জন্য নাম আমার হাতে কি কোন অস্ত্র আছে কি আছে মামু বল তো আমার হাতে কি আছে হ্যাঁ তো বলো শাকিলের বাপের নাম কি

কয়দিন দিচ্ছ তাকে বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এই আমি যে ভিডিও করতেছি হতে পারে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে সো ইউ অলওয়েজ রাইট পজিটিভ তোমাকে এইটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো যার তো জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি সব ইচ্ছা তোমার বিচার হবে এটা কিন্তু চলে যাবে ঠিক কোন থানা যাবে আমি তো বলি নাই এখনো তেরো থানা আছে এই আমাদের দিনাজপুর তেরোটা থানা ঠিক হ্যাঁ বলো বহু চিরম থানা গেছি আসে কি খাবো না

যে আয় না ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি ভিডিও ব্ল্যাকমেল করতো তোর স্বামী খারাপ না হলে তোকে আমরা এরকম করবো তুই মুখ খুলবি না বলবি না এই জন্য

আমাকে দিল আবার নবাবগঞ্জে দিল এম বন্ধন আবার হিমালয় খাটলাম তারপর এর আগে ও ছিলাম আমি স্টুডেন্ট লাইফে বিয়ে করছিলাম তারপর তোমাকে কয়বার করছে বলো সত্যি কেমন দুইবার খালি দুইবার জোর করে না জোর করে টাকা দিছিল দুই দিন মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহে দাও কেন আমি তো পাগল বলিনি তাহলে আমি তো অস্বীকার করো কেন কে অস্বীকার অস্বীকার করো কেন এই তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখায় তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না শুধু ভয় দেখাইছি আমি কি পাগল আমি ডিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ এখান থেকে টাকা দিয়ে প্রতি চার মাসে কয় হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় চার মাসে

আমি যাইনি দিতাম ফির আবার যা রিহে গেলাম ওইখানে তুমি ভালো কথা তুমি মানুষকে দিলা কেন চাকরি করলাম জন্ডিস বাচ্চা খাওয়ানো ঘুমের তোমার খাওয়াইছি বল তোমাদের বাসায় কয়েবার বাসা কে কে আসছে বাসা আর কে কে করছে বলো নাম বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো বলো কয়জন তাই লইলো কি কি নাম বললো তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো হিরেন তারপর বলছি সুমন সুমন ছোট সার দোকান একটা একটা মুদি খানা মুদি খানা বাসায় বাসায় যায় কি কি পাইবার করে তোমার মায়ের কাছে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটি এর দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইক করুম রাতে বেলা মায়ের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছ বাসায় আমি না থাকাতে এইবার যে 6 থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিয়েছো সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই দুই দুইজন কে কে পড়া

বললো তুমি এখনে বললা দুই দিন এখন বলর খাওয়াই নাই বল রুটির সাথে দুধের সাথে আমজি দেখতেছি রুটি দুধ দিয়ে আবার টপ নীল তো মাখার এর আগে পাইছিলাম অন্য ঔষধ তো একাক্ষন একাগো ঔষধ পেছি ঘুমের ঔষধ বাচ্চা কি ঔষধ খাওয়াইছিলে বলো সাথে যে রুটি সাথে যে খাওয়াও মাথা গরম হয়ে যাচ্ছে মিচার গরম হয়ে যাচ্ছে

আমার কিন্তু মিটার গরমে আছে তুমি কিন্তু কথা দিছ যে কোনো লেট করব না যাহা বলবে সত্য বলবো তোমাকে একটা থাবড় মারবো না তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়ে করো তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার হ্যাঁ ডিসার্ভেন হ্যাঁ ডিসিভিন খাওয়াও দেখ কিসের ডিসাবিন খাওয়ায় ডিসেপিন তো পাগলের ওষুধ খাও

তাহলে আমার বাচ্চা তুমি এগুলো ওষুধ খাওয়াও কেন এই টাকার জন্য না আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চা আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্বপ্রেন্ট খাওয়াই না ফেমার খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াই কি খাওয়াই কি ফর্মাল কি আমি খাওয়াই বলো আমিও খাওয়াইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই আর কি করি ডাক্তার দেখাই না একদিন নিয়ে আছে সেই কাগজ আছে তো তোমার পাশে কয়দিন দিয়েছে বলো ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত বাচ্চা অবশ নির্দোষ মানে তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো দুই দিন করে চারবার দুইজন

কিভাবে করতো টাকা দিয়ে না এমনি এগুলো না আমাকে ব্র্যান্ডমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা যদি টাকার কথা বললাম মিজান লে টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসায় এক হাজার এক হাজার টাকাটা কে নিত

তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিন এর আগে তুমি এক বছর থেকে বাবার পাশে ছিল এক বছর থেকে পাশে এক বছরে মাত্র দুই দিন ও একদিন একদিন তো আমি তার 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 মাঝে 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 আসছিলাম তোমার পাশে চোরের মতো গেছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হয়ে গেলাম আবার গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে বক করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলা আমাকে পাগল বানায় না তুমি বানাও তারাই করে তারা তোমার কথা দেখা না বাইরে তো আমাকে ভয় নিছো কতবার নাইট করছো কয়েকদিন টোটাল সর্বমোট কতদিন তুমি তো এর আগে সব আমার এখন ফেসবুক মেসেঞ্জার ওগুলো আছে পাঠিয়ে দেওয়া আছে কিন্তু ওগুলো আরেকজন দাম বলতো তোমার বাবার মতো মোটা করেছে কি নাম ছিল

আমি কতদিন ধরে বলতেছি আজকে বললো আমার ভাতিজা পাল্টাইছে রাইসার ফেসবুক এডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজা জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক এডি পাসওয়ার্ডটা কে পাল্টাইছে

দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইত কি ওষুধ খাইতো খাওয়াই কোনো ওষুধ না ওকে যে নয়াল হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম ও আর সি লাস্টেছিল আমাদের বাসায় যে ছিল জ্বর ছিল ডাক্তারের কাছে ডাক্তার খাইতে পারে না আমার মেয়ে কিছু খাইতে পারে আব্বু আব্বু আমার বমি বমি লাগে আব্বু তখন আমি তোমার বাচ্চা কি খাওয়াই তার আগে কি করতো কয়েকদিন করতো টোটাল